জাপানের ছোট্ট একটি গ্রামে জীর্ণশীর্ণ এক মাটির কুঁড়ে ঘরে বাস এক কিশোরের। দারিদ্র্যের পীড়নে আক্রান্ত হয়েও তার চোখে ছিল বড় হওয়ার তীব্র স্বপ্ন। সেই ছেলেটার নামই আজ বিশ্বের প্রতিটা কোণে লেখা। বলছিলাম হোন্ডা কোম্পানির প্রতিষ্ঠাতা সইচিরো হোন্ডার কথা। প্রত্যন্ত একটা গ্রাম থেকে উঠে এসে প্রতিষ্ঠা করেছেন একটা ইভলিউশনের। সাইকেল মেরামতের কারখানার শ্রমিক থেকে কিভাবে একটা বিশ্বজয়ী ব্র্যান্ড গড়ে তুললেন সইচিরো হোন্ডা, সময়ের চাকা ঘুরিয়ে সেই গল্পই শুনব আজকের ভিডিওতে। 1906 সালে জাপানের সিজুওকা জেলার হামোমো গ্রামে জন্মগ্রহণ করেন সইচিরো হোন্ডা। তার বাবা স্থানীয় একটি সাইকেলের দোকানে মেকানিক হিসেবে কাজ করতেন, আর মা করতেন টুকটাক সেলাইয়ের কাজ। দারিদ্র্য পীড়িত পরিবারে ছোটবেলা থেকেই বাবার দোকানে কাজ করতে শুরু করেন সইচিরো। পড়াশোনায় তিনি কখনোই খুব একটা আগ্রহী ছিলেন না। যন্ত্রপাতি নিয়ে খেলাই ছিল তার প্রধান নেশা। মাত্র 15 বছর বয়সে বড় কিছু করার স্বপ্ন বুকে নিয়ে সইচিরো হোন্ডা পাড়ি জমান রাজধানী টোকিওতে। সেখানে আর্ট শোকাই নামক একটি গাড়ি মেরামতের দোকানে চাকরি নেন তিনি। এখানেই তিনি হাতে কলমে শিখতে শুরু করেন অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের খুঁটিনাটি। 6 বছর পরে তিনি নিজেই খুলে ফেলেন নিজের একটি গ্যারেজ এবং এর কিছুদিনের মধ্যেই গাড়ির পিস্টন রিং বানানো শুরু করেন। কিন্তু তার বানানো রিংগুলো বড় কোম্পানিগুলোর স্ট্যান্ডার্ড মিট করত না। কিন্তু এখানেই থেমে যাননি হোন্ডা। নিজের ভুলগুলোকেই বানান শেখার প্রধান হাতিয়ার। পুনরায় স্কুলে ভর্তি হয়ে কারিগরি ট্রেনিং নেন তিনি এবং আবার মনোযোগ দেন পিস্টন রিং বানানোর দিকে। এবার নিজের কাজে সফল হন হোন্ডা। তার বানানো সেই পিস্টন রিং এবার কিনে নেয় টয়োটা কোম্পানি। সময়টা তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগ মুহূর্ত। এই যুদ্ধই তার সব কিছু তছনছ করে দেয়। বোমার আঘাতে নিজের কারখানা হারিয়ে ফেলেন তিনি। পতিত হন ভয়াবহ অর্থনৈতিক দুরবস্থায়। এত কিছুর পরও নিজের স্বপ্ন আঁকড়ে ধরেছিলেন সইচিরো। যুদ্ধের পর তিনি লক্ষ্য করেন সাধারণ মানুষের যাতায়াতে অনেক সমস্যা তৈরি হচ্ছে। তখন তার মাথায় আসে একটা অভিনব আইডিয়া। সাইকেলের সাথে ছোট ইঞ্জিন জুড়ে দিয়ে কি নতুন কোনো যান বানানো যায়? আর এভাবেই সূচনা ঘটে ঐতিহাসিক হোন্ডা মোটর কোম্পানির। প্রতিষ্ঠার মাত্র এক বছরের মাথাতেই সাফল্যের মুখ দেখে কোম্পানিটি। 1949 সালে বাজারে Honda Dream D type motorcycle বেশ জনপ্রিয়তা অর্জন করে। এরপর যা ঘটেছে তা কেবলই ইতিহাস। 1950-এর দশকে হোন্ডা জাপানের সীমানা ছাড়িয়ে যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করে। হাজারো বাধা বিপত্তিকে পাশ কাটিয়ে নিজেদের কোয়ালিটির দিকে নজর রাখেন। সইচিরো জানতেন সাশ্রয়ী মূল্য, কোয়ালিটি প্রোডাক্ট আর নতুনত্ব দিয়েই বাজারকে জয় করা যায়। 1969 সালে হোন্ডা নিয়ে আসে হোন্ডা CB 750 নামক বিশ্বের প্রথম ম্যাস প্রডিউসড সুপার বাইক।
এরপর ধীরে ধীরে মোটরসাইকেলের গণ্ডি পেরিয়ে হোন্ডা যুক্ত হয় কার ইন্ডাস্ট্রিতে। এত বছর পরে এসে আজও অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে নিজেদের রাজত্ব ধরে রেখেছে কোম্পানিটি। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বেশি মোটরসাইকেল প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এই হোন্ডা। হোন্ডার অটো ইঞ্জিন কিন্তু গিনেস বুকেও জায়গা করে নিয়েছে। honda civic GS নামের একটি গাড়ি ছিল পৃথিবীর সবচেয়ে পরিষ্কার গ্যাসোলিন চালিত গাড়ি, যেটি গিনেস রেকর্ডে স্থান পায়। হোন্ডাই একমাত্র অটোমেকার যারা উড়োজাহাজ তৈরি করে। বাইক বা গাড়ির পাশাপাশি তারা হোন্ডা জেট নামে প্রাইভেট জেট প্লেনও তৈরি করে। এটা তৈরি হয় তাদের বিমান বিভাগ হোন্ডা এয়ারক্রাফট কোম্পানি থেকে। তাহলে ভাবুন তো, গ্রামের ছোট্ট কুড়ে ঘর থেকে সইচিরো যেভাবে বিজয়ের গল্প লিখেছেন, তা কি আপনার আমার পক্ষে আদৌ সম্ভব? নিজের স্বপ্নের পেছনে অবিরত লেগে থাকা, হাজারো বাধার পরেও হার না মানার চিন্তাই হোন্ডাকে আজ এই জায়গায় নিয়ে এসেছে। গুলতির ঢিলের গতি বাড়াতে চাইলে একে যেমন বেশিক্ষণ ধরে পেছনে টানতে হয়, তেমনি জীবনে বড় হতে চাইলেও দিতে হয় শত বিপদের মাঝেও হার না মানা মানসিকতার প্রমাণ। আজ আমরা যে হোন্ডা বাইক বা গাড়িতে চড়ি, তার প্রতিটা অংশে লেগে আছে এই একটাই কথা, নেভার গিভ আপ। এখন তবে আপনিও কি প্রস্তুত নিজের স্বপ্নটা আঁকড়ে ধরার জন্য?